গুড মর্নিং সবাইকে। Jhumur er Hashi Khushi আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 11টা। আমি একটু যাচ্ছি বাজারের দিকে, সবজি বাজারের দিকে। কালকে বৃষ্টি পড়ছিল তো আনতে যেতে পারিনি, তাই আজকে ভাবলাম ওয়েদারটা ঠিক আছে, চলো বেরিয়ে পড়া যায়। এইটা আমাদের এই সবজি বলো, মুদিখানার দোকান বলো, সব এই সোসাইটির ভেতরই আছে, ক্যাম্পাসের ভেতর, তো কোনো অসুবিধা হয় না আমাদের। এদিক ওদিক তাকাতে তাকাতে চলে এলাম। এই দেখো এখানে একটা স্ন্যাক্সের দোকান, এখানেও একটা মুদিখানার দোকান, আর এখানে সব কিছুই পাওয়া যায় সফল। তো সবজিগুলোর দিকে দেখছিলাম, ভাবছিলাম কি নেব, আর দামগুলো দেখে তো চোখগুলো ছানা বড়া হয়ে যাচ্ছে, এত দাম। তাও খেতে হবে। আমের দাম তো নামছেই না যে খাবো। সব দেখছি কি নেওয়া যায়, করতে করতে নিলাম কিছু সবজি। চলো এবার বিল করে নিই, ভেতরে যেতে হবে। বিল করতে এসেছি এখানে, তো দেখছি আর কিছু ভুলেছি কি ভুলিনি। করতে করতে আরে চিনি দেখতে দেখতে চিনি দেখে মনে হলো চিনি তো নিইনি, না তো আবার আসতে হতো আমাকে দৌড়ে। একটু কলাও নিয়ে নিলাম, হয়ে গেল আমার বাজার। এবার ওইদিকে একটু ওই পেছনে ওইদিকে একটা মুদিখানার দোকান আছে, ওখানে যাচ্ছি। দেখো কেমন সবুজ হয়ে রয়েছে গাছপালা, বৃষ্টি পড়াতে না গাছপালাগুলো একদম সবুজ লাগছে, কি ভাল লাগছে দেখতে। গরমে হলুদ হয়ে গেছিলো গাছের পাতাগুলো, জল পাতে সব সবুজ হয়ে গেছে। এটা আমাদের ক্যাম্পাসের মন্দির, একটু প্রণাম করে নিলাম। এবার চলে এলাম এক মুদিখানার দোকানে, দেখছি কি নেব। একবার দেখি ঘুরে যে কিছু নেওয়ার আছে কি না, দেখলে মনে পড়ে যায় যে হ্যাঁ এটা নেই। ঘরে গিয়ে আবার মনে পড়লে আবার দৌড়ে আসতে হবে। দেখো মালিগুলো গাছগুলোকে দেখাশোনা করছে। নিচের দিকে তাকাতে তাকাতে ঘরের দিকে রওনা দিলাম। আবার আমাকে একটা বন্ধুর বাড়ি যেতে হবে, আমার পাশেই থাকে। তাকে না একটা চুড়িদার সেলাই করতে দিয়েছি, তা আনতে যাব। অনেক দিন ধরে বলছে নিয়ে যেতে নিয়ে যেতে হয়ে উঠছিল না, তা আজকে বলেছি ওকে আমি আসছি। চলে এলাম সেই বন্ধুর বাড়ি, যার বাড়ি আসার কথা। 5 মিনিটের নাম করে এসছি ঘর থেকে বলে, সেই 5 মিনিট 1 ঘন্টাতে পৌঁছেছে। গল্প পেরে কি আর ছাড়তে ইচ্ছা করে বলো?
আন্টিও চলে এলো আমাদের সাথে গল্প করতে। ভালোই লাগছে, বেশ জমছিল আসরটা। হঠাৎ করে মনে পড়লো যে ঘরে তো রান্না বান্না করিনি, এবার তো যেতে হবে। তো দাঁড়িয়েছি যাওয়ার জন্য, তখন আন্টি বললো না মিষ্টি খেয়ে যাও। সে আবার বসে পড়লাম, মিষ্টি খেলাম। মিষ্টিটা ভালোই ছিল খেতে। মিষ্টি খেয়ে সোজা চলে এলাম ঘরে। এসেই আগে ব্যাগ থেকে নামালাম জিনিসগুলো, সোজা কিচেনে গিয়ে আগে ভাত আর ডাল বসালাম। আজকে সেদ্ধ ভাতই খেতে হবে, বেজে গেছে একটা, কিছু করার নেই আর। বসিয়ে আবার ওই জিনিসগুলোর দিকে এলাম, যে যেখানে যেটা রাখার রেখে দিই। দেখছিও ভালো করে কিছু ভুলিনি তো, আমি আজকাল আবার ভুলে যাই খুব। লিখে নিয়ে যাওয়ারও অভ্যাস নেই যে লিখে নিয়ে যাবো কোনটা দরকার না দরকার, তা আবার বিকেলে যেতে হবে। দেখে আলাদা আলাদা করছি, করে এবার সব জিনিসগুলো রেখে দেবো। চলো লাঞ্চ নিয়ে চলে এলাম। দেখো নামেই সেদ্ধ ভাত, তার সাথে কত কিছু নিয়ে নিয়েছি, পোচ, আলু সেদ্ধ মাখা, কুমড়ো ভাজা। চলো লাঞ্চ করে নিই আমরা, আবার বেরোতে হবে একটু, একজনের বাড়িতে যাব। চলে এলাম চিকেন কাটলেট একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে। আলু আর চিকেনটাকে আগে সেদ্ধ করে নেবে, ছাড়িয়ে ওটাকে ছাড়িয়ে নেবে, তারপর পেঁয়াজ লঙ্কা দেবে, দিয়ে ভালো করে মাখবে একদম চটকে চটকে। তার মধ্যে দেবে মশলা, গোলমরিচ, নুন, অন্য কিছু বেশি আর দেবে না। এক জায়গায় আমি বিস্কুটের গুঁড়োটা রেখে নিলাম, এক জায়গায় একটা বাটিতে ডিমটা আমি ফেটিয়ে নিলাম। ডিমটা না আমি বুঝে করি কতটা কি, প্রথমে দুটো করি, তারপর লাগলে আরও দুটো বার করে নিই, এরমভাবে, কারণ ওইটা আর অমলেট খাওয়া যায় না বেঁচে থাকে যেটা। তো হাতে আমি গোল গোল করে যেরকম যে যেরকম পারো এটাকে আকার দিও, আমি আমার মতন দিচ্ছি। চেপে চেপে করতে হবে এটা। এরকমভাবে আমি সব কটা আগে করে নিই, তারপর আমি বিস্কুটের গুঁড়ো আর অমলেটের মধ্যে চোবাবো। আগে এরকমভাবে সব সাইজ মতন করে নিই, করে এবার আমি ওই ডিমের মধ্যে চোবাবো, তারপরে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে, আবার ডিমের মধ্যে চোবাবো এইভাবে।
ডবল কোটিং দিতে হবে, নয়তো না ফেটে যাবে, যখনই তেলে ভাজবে ছেড়ে যাবে। আবার দিলাম, চেপে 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 ওটাকে টাইট করতে হবে। বাইন্ডিংটা ভালো না করলে তেলে ছাড়লেই ওটা মানে একদম আলাদা হয়ে যাবে। এইভাবে আমি সবকটা করে নিলাম। তোমরা এটা করে ফ্রিজে সকালে করেও রেখে দিতে পারো, বিকালে গেস্ট এলেও ভাজতে পারো, বা আজকে করে কালকেও খেতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ সেদ্ধই থাকে চিকেন আর আলুটা, অসুবিধা হয় না। আমি তো এইভাবেই করি, রাতে যদি কেউ আসে তো সকালেই সব করে রেখে দিই। এটা তেলটা একটু বেশি লাগবে, ডিপ ফ্রাই হবে তো, তাই জন্য একটু বেশি করে তেল দিতে হবে। তেলটা গরম হলে আস্তে করে ছাড়বে, গরম হলেই আঁচটাকে সিম করে দিতে হবে, নয়তো পুড়ে যাবে, আর পুড়ে গেলে না খেতে ভালো লাগে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। খুব আস্তে করে উল্টাবে, যদিও এটা ফ্রাই হওয়ার পর খুব শক্ত হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। খুব ভালো লাগে খেতে, বানিয়ে দেখবে, খুব সহজে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, ঘরেই তৈরি হয়ে যায়, কোনো কিছু বেশি ঝামেলা নেই এটা বানানো। আমার হয়ে গেছে ফ্রাই, আমি তুলে নিলাম। আবার আমি বাকিগুলো ছেড়ে দিলাম। সব কটা ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো। সাজিয়ে গুছিয়ে দিলাম খেতে, কেমন লাগছে বলো। সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.